তো আর এসে গেছিলো আমাদের কীভাবে অপমান করলো কারণ আমি তোমার সাথে নিজের ইচ্ছা করে গেছিলাম এখন আমার জিও বলছে তারা একজন সাথে তো নিজে বললো আমি কীভাবে আমার বয়স মানে মেডিকেল সার্টিফিকেটও মেডিকেল করা হয়েছে ওটাতে আমার বয়স আঠারো ক্লাস আসছে কিন্তু আমার মানে জন্ম বন্ধু আমার বাবা মা বয়স ষোলো আমার বয়স